দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তো বা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার 2 সেপ্টেম্বর 2024। আর আমরা দেখছি দর্শক, যেখানটায় ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহ গাভী গরুগুলি ক্রয় বিক্রয় চলছে। এখানটায় একটু দেখাবো কেমন দরে বেচা কিনা আছে। শুরুতেই কিন্তু আমরা একটা বিগ সাইজের গাভী দেখছি দর্শক, ফ্রিজিয়ান। চাচা ভালো আছেন? বাচ্চা কই ভাইটার? বেটা না বেটি? সারা বাচ্চা কিন্তু দর্শক, এগুলো অল্প বয়সের বাচ্চা হবে। গাভীর বয়স কেমন চাচা? কেবল দুই দাঁত, প্রথম বাচ্চা এটাই। দুধ কেমন আছে এটার? একটানে 14-15, তাহলে সারাদিনে তো 20 লিটার প্লাস। কেমন দাম রাখছেন মোটামুটি? আর বলে কেমন কাস্টমার এই বন্ধু? 1,80,000-90। দর্শক শুনলেন কিন্তু 2,60,000 কিন্তু চাওয়া দাম, আর দাম দিচ্ছে 2 লাখ ভাঙ্গে। আর আপনাদের কি ওই পাশে না মোটামুটি সোজা হলে হবে?
এখন দেখা যাক,
দেখা যাক না দর্শক, 80-90 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। মোটামুটি কাস্টমারের উপর ডিপেন্ড করে বেচা কিনা দর্শক। তবে আশা করা যায় 2 লাখের ভিতরে কিন্তু বাইর হবে এগুলো। 14-15 লিটার কিন্তু দুধ আছে একটা না। আমদানি কিন্তু বেশ ভালো। এখানে একটা দেখি কিন্তু। বড় ভাই ভালো আছেন? বাচ্চা কই ভাই এটার? বেটা না বেটি এটা?
বেটা ভাই,
বেটা বাচ্চা, দুটো একসঙ্গে না?
কালকে বাচ্চা দিছে।
কালকেই। পানি তো এখনো টানি নাই না, একটু কিন্তু পানি দেখা যায় দর্শক, তবে এটা কিন্তু উঠে যাবে। কেমন চাও ভাই আপনাদের?
3,20,000,
3,20,000। বলে কেমন কাস্টমার?
2,35,000 40।
35-40। দেওয়া যাচ্ছে না উপরে। কেমন চাইছেন মোটামুটি বেচা কিনা?
বেচা কেনা 2,80,000 কথা বলে দিবি।
80 শেষ। বয়স কেমন এটার? 6 দাঁত। দর্শক 6 দাঁত বয়সের কিন্তু গাভী এটি। তলাতে কিন্তু একটু পানি আছে দর্শক, তবে জ্বালা বয়সের বাচ্চা কিন্তু এগুলো পানি থাকবে না, আশা করা যায় কিন্তু উঠে যাবে। 6 দাঁত বয়সের গাভী। ভাই ভালো আছেন? এটার বাচ্চা কই ভাই? ষাঁড় বাচ্চা না? এগুলো কিন্তু আসাম মাসাম বাচ্চা দর্শক, কালেকশন সুন্দর সুন্দর বাচ্চা। গাভীর বয়স কেমন আছে এটার?
ভাই ভাই দুইটা চার দাঁত হচ্ছে ভাই,
4 দাঁত। এটা মানে 2 নাম্বার বাচ্চা হবে না? সম্ভবত 2 নাম্বার বাচ্চা হবে দর্শক। আর গাভী কিন্তু ফ্রেশ গাভী, এগুলা অনেকটাই সুন্দর গাভী দর্শক। দুধ কেমন আছে ভাই?
12-15 এর মধ্যেই। আচ্ছা আচ্ছা, কেমন চাও আপনাদের?
দাম চাচ্ছি তো ভাই 190,
190। আর মোটামুটি কাস্টমার কেমন পাচ্ছেন আজকে?
65 বলতেছে।
65 পর্যন্ত কাস্টমার আছে। আর আশা কেমন মোটামুটি বেচা কেনার?
হ্যাঁ, 70 একটু পার হলে দিয়ে দেবো।
70 একটু উপর যাইতে, অল্প কিছু না। আচ্ছা শুনলেন কিন্তু 1,70,000 উপর যাইতে হবে দর্শক, হালকা কিছু, তাহলেই কিন্তু বেচা কিনা হবে। আর আমরা কিছুক্ষণ আগে যেটা দেখছিলাম, এই যে এটির বাচ্চা কিন্তু এটি হবে। মোটামুটি কিন্তু দেখতেছেন দর্শক, সুন্দর কিন্তু আমদানি। দর্শক এই পাশে কিন্তু আমরা যা দেখছি এগুলা মোটামুটি মাঝারি টাইপের হবে। এখানে একটা দেখি। বড় ভাই ভালো আছেন? চাচা ভালো আছেন তো? বেচা কিনা কেমন ভাই আজকে?
কেন ভাবি
ভালো হয়েছে। দুটাই কয়টা কালেকশন আপনাদের গরু? কয়টা নিয়ে এসছেন?
গরু নিচ্ছে তিনটা, এই দুটো হবে।
বেচা কিনা কয়টা করলেন? দুটো অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, বয়স অর্থাৎ।
এটা বয়স কেমন? এখনো দাঁতে আসেনি। প্রথম বাচ্চা এটাই, বেটা না বেটির?
আরে বাচ্চা
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, দু দাঁত বয়স, এখনো দাঁতে আসেনি, অর্থাৎ আগর আছে। দুধ কেমন আছে কাকা?
দুধ খাবো কই 7-9 কই শাল দুধ টানছি,
মানে শাল দুধ টানতেছে, 9 লিটার পর্যন্ত আসতেছে। আচ্ছা কেমন চাও মোটামুটি দাম?
দাম বিক্রি হয়েছে এটা
ও বিক্রি হয়ে গেছে। কত দিয়ে নিলেন?
160 বিক্রি হয়েছে, 72 72 72।
160, 72। আচ্ছা আচ্ছা, বেচা কিনা কিন্তু অলরেডি হয়ে গেছে দর্শক, 1,72,000-এর ভিতর। 60 72। কাকা কাঠটা ঠিক 60। তো আপনি কিনছেন দর্শক, 60-এর ভিতরে কিন্তু হয়ে গেছে এটি। আমরা বয়ের ভাই একটু আজকে আলহামদুলিল্লাহ ভাই, কি খবর আজকে? বেচা কিনা সব শেষ? দুইটা বেচা কিনা, তাহলে বেচা কিনা ভালো হচ্ছে, পাটিপত্র ভালো আছে না?
আজ হাতে নিয়ে এলোমেলো, মানে ওই সাইড থেকে সাইড লেগেছে তো
মানে এটা কি ওই সাইড থেকে এই পাশে, ওই পাশে মনে হয় কাজ চলতেছে একটু না? দর্শক এদিকে একটু রাজমিস্ত্রির কাজ চলে, তারপরে হাটটা কিন্তু মাঠের মধ্যে আজকে। তবে এটা পরিবেশই তো ভালো হয়েছে মোটামুটি। বেটা না বেটি ভাই? এটা বেটি। গাড়ির বয়স কেমন এটা? 6 দাঁত। দুধের পরিমাণ কেমন আছে এটার?
দুইবারে 12টা হবে।
দুইবারে 12 লিটার পর্যন্ত আছে। দুইবারে 12 লিটার আছে। কেমন চাইছেন ভাই দাম? 175। বলে কেমন কাস্টমার? আর আপনাদের আশা কেমন বেচা কিনা? 60 একটু বাড়াতে হবে। দর্শক এখানে যা দেখছি আমরা দুইটা একই ক্যাটাগরি কিন্তু গাবি এগুলা। কিছুক্ষণ আগে যেটা দাম নিয়ে দুই কথা হলো দর্শক, এই যে 72 এবং 60, ওটি এবং এটি একই ক্যাটাগরি গরু এগুলা। আর এগুলা মোটামুটি মাঝারি সাইজের গাবি। আমরা আরও কিছু দেখবো, আপনাদের দেখাবো। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? টানাটানি তো অনেকক্ষণই দেখলাম।
এই তো গরু বললাম 1.5 লাখ বললাম, 75 চাই।
কত বললেন? কত চাইছে সে? বাচ্চা কই এটা?
বাচ্চা ওরাই আছে, ছোট বাচ্চা।
ওখানে আছে। দর্শক এই যে কাকা কিন্তু কেনাকাটাতে স্মার্ট, বিভিন্ন অঞ্চলে খামারিতে কিনে দেয়।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আজকে তো হাট ভালো জায়গায়, তাই না? ভালো লাগে তো আজকে। বাচ্চা কিন্তু এটা ভাই, বাচ্চা কি এটা? এটা বাচ্চা। গাভীর বয়স কেমন ভাই এটা? 4 দাঁত। দুধ কেমন আছে মোটামুটি? একবারে কিন্তু 12 লিটার ধারণা দিচ্ছে। কেমন বলে ভাই সর্বোচ্চ আজকে? দর্শক আমরা কিন্তু দেখছিলাম এটা দাম কিন্তু 50-52 পর্যন্ত দিচ্ছে। আশা কেমন ভাই বেচা কেনার? কেমন হলে দেওয়া যাবে?
75 80।
80-র ভিতর। দর্শক টার্গেট কিন্তু 75-80-র ভিতর, দাম কিন্তু 50-52 পর্যন্ত উঠছে। আর এগুলো মোটামুটি মাঝারি সাইজের ফ্রিজিয়ান দর্শক বাচ্চা এটি। আর সবুজ শ্যামলা মাঠের পাশে কিন্তু আজকে হাটের পরিবেশ অনেক কিন্তু ভালো দেখাচ্ছে। এই পাশে কিন্তু আমাদের পাঁচ বিভাগী ব্যাপারে বাইরে দেখছি বাচ্চা কিন্তু মাঠের মধ্যে ঘাস খাচ্ছে। মাঠের মধ্যে কিনে আসলাম ঘাস খাওয়ানোর জন্য নাকি?
না ভাই, এটি ধরছি ভাই, হাটের তো জায়গা নেই, হাট ভাঙে
হ্যাঁ, হাট তো কাজ চলতেছে। বাচ্চা বেটি বাচ্চা ভাই, সুন্দর খায় তো।
ভাই। ঘাস কামড়াচ্ছে, দাঁত শুলাইতো, এখন বাচ্চা বয়সের যেহেতু 20 দিন হয়ে যাচ্ছে।
20 দিন বয়স হয়ে গেছে না অলরেডি? গাভীর বয়স তো মনে হয় 2 দাঁত, 2 দাঁত বয়সের গাভী কিন্তু দর্শক, প্রথম বাচ্চা এটি।
দুই দাঁত হচ্ছে ভাই,
এটা তো দুধের পরিমাণ অল্প আছে ভাই না?
দুধ আছে ভাই অল্প, দুই বেলা 8-9
কেমন? দুই বেলায় 8-9 লিটার পর্যন্ত দুধ আছে। এগুলো মোটামুটি মাঝারি সাইজ যাচ্ছে, একবারে ছোটো সাইজ, তো বয়সে কিন্তু ভালো, 2 দাঁত বয়স। কেমন বলে কাস্টমার?
ভাই, 130, 28, 26,
26-এ বলছে। আপনাদের আশা কেমন বেচা কেনার?
ভাই 36, 37 হলে দিয়ে দেবো।
36-37 হলেই কিন্তু গরুটা পেয়ে যাবেন দর্শক রানীগঞ্জের হাট থেকে। কালেকশন কটা ছিল ভাইদের?
আজকে ভাই 5টা ছিল আর 3টা আছে।
আরও 3টা রয়ে গেছে না?
এবারটা হয়
ও ওটা দেখছিলাম তো, ওটা দেখলাম। আর একটা কই?
আটটাই ওইদিকে আছে ভাই, বড় বড়।
ও ওটা দেখছি, ওটাও দেখছি। আপনারা তাহলে তিনোটাই দেখছি আমি। দর্শক মোটামুটি কিন্তু আমদানি আজকে ভালো ছিল। এর মধ্যে থেকে আপনাদের ছোট বড় মাঝারি সব ধরনের গরু থেকে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি। বিশেষ করে ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি কেমন দামে বেচা কেনা হচ্ছে। মোটামুটি আজকে এই পর্যন্তই দর্শক। একটু সদ্য ক্যাশি, তার ফলে কিন্তু কণ্ঠ একটু কিন্তু আজকে বারবার। এর মধ্যে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখালাম কেমন দরে বেচা কেনা হচ্ছে। ভালো থাকবেন, আগামী 8 পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।